নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটু বড়বাজারে গিয়েছিলাম একটা কাজে, এবং বড়বাজার আপনারা সকলেই চেনেন, কলকাতার প্রাণকেন্দ্রে বড়বাজার। এবং বড়বাজার সম্পর্কে একটা কথা, খুব চালু কথা আছে, বড়বাজারে পাওয়া যায় না এরকম কোনো জিনিস নেই। আপনি চেষ্টা করলে বাঘের চোখও বড়বাজার থেকে পেতে পারেন, এরকম একটা কথা চালু আছে। তো সেই বড়বাজারে গিয়েছিলাম, অর্থাৎ বুঝতেই পারছেন সেটা গোটাটাই ব্যবসায়ীদের জায়গা। বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান, সব ধর্মের, সব বর্ণের লোক সেখানে থাকেন, সেখানে ব্যবসা করেন। কলকাতার প্রাণকেন্দ্র হিসেবে সেটাকে ধরা হয়, ব্যবসায়ীদের প্রাণকেন্দ্র হিসেবে এই আমরা এটাকে ধরি। সেইখানে আজকে গিয়েছিলাম এবং যাওয়ার পর যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, অর্থাৎ গোটা বড়বাজার ব্যবসায়ীরা সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে তারা গেরুয়া রঙে রঞ্জিত হয়েছে। অর্থাৎ গেরুয়া মানে ত্যাগের প্রতীক, কোনো রাজনৈতিক রং কিন্তু নয়। এটাকে অনেকে রাজনৈতিক রঙে রাঙানোর চেষ্টা করছেন, কিন্তু সেই সমস্ত ভয়ভীতিকে উপেক্ষা করে গোটা বড়বাজার চত্বরটা গেরুয়াময় হয়েছে। দেখে দারুণ লাগছিল, অসাধারণ লাগছিল। আমরা ওখানে গিয়েছিলাম, দেখলাম যে ওখানে এক মুসলিম দোকান, তার ওপরে, সেই দোকানের ওপরেও দেখলাম যে সেখানে গেরুয়া পতাকা লাগানো রয়েছে। তাকে আমরা জিজ্ঞেস করলাম যে আপনার এখানে গেরুয়া পতাকা লাগানো রয়েছে, তা আপনার কোনো আপত্তি হচ্ছে না? আপনি কেন আপত্তি করেননি? বললেন, না, এটা আপত্তি করার কি আছে, এটা তো গোটা ভারতবর্ষের একটা আচার মধ্যে পড়ে, এটা গোটা ভারতবর্ষের মানুষের সঙ্গে যুক্ত, আমরা হিন্দু মুসলমান সকলের সঙ্গে যুক্ত, সুতরাং এর সাথে বিরোধিতা করার তো কোনো প্রশ্ন নেই। আর তাছাড়া আমাদেরও যখন কোনো ফেস্টিভ্যাল হয়, উৎসব হয়, তখন আমরাও এভাবে সাজাই, তখন তো হিন্দু ভাইরা যারা রয়েছেন তারা তো এই গোটা বিষয়টাতে কখনো আপত্তি করেননি, ফলে আমাদের আপত্তি করার কি আছে? যদিও তিনি ক্যামেরার সামনে এই কথাটা বলতে চাননি, নানান ঝঞ্ঝাট এড়িয়ে যাওয়ার কারণেই ক্যামেরার সামনে এই কথাটা বলতে তিনি চাননি। তিনি এমনি বলেছেন যে এই বিষয় নিয়ে আমাদের এখানে কোনো সমস্যা নেই। অর্থাৎ আমরা যেটা দেখলাম, যেটা নিয়ে আলোচনা চলছে, যে এই যে গেরুয়া রঙে রাঙিয়ে দেওয়া হলো, গেরুয়া রঙে রেঙে গোটা বড়বাজার চত্বরটা গেরুয়া রঙে তারা রঞ্জিত হয়েছে, সেই বড়বাজারের মানুষজন, সমস্ত ধর্মের মানুষজন, তারা কিন্তু ঐক্যবদ্ধ। তারা কিন্তু এটা বলছেন এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, বরং তারা সকলেই এটা উপভোগ করছেন, প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন এবং তারা প্রত্যেকেই আনন্দিত যে এরকম ভারতবর্ষের এরকম একটা উৎসবের মেজাজে গোটা ভারতবর্ষী, শুধু ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরেও বহু অংশের মানুষ, হিন্দু ধর্মের বাইরের বহু অংশের মানুষও তারা এই উৎসবের সঙ্গে সামিল হচ্ছেন। তারা এই রামলালার যে প্রত্যাবর্তন, সেই অনুষ্ঠানেও তারা যুক্ত হচ্ছেন। এই ঘটনাটা সত্যিই তো একটা বিরাট ঘটনা, সেই বড় ঐতিহাসিক ঘটনা, সেই ঐতিহাসিক ঘটনার সঙ্গে সকলেই যুক্ত হতে চায়, সকলেই সাক্ষী হতে চায়। বড় বাজারে আমি অন্তত দেখলাম সেই ভয়ভীতিকে উপেক্ষা করে তারা সেই সমস্ত ভয়ভীতিকে জয় করে সেখানকার মানুষ, ব্যবসায়ী মানুষরা একদম গেরুয়া রঙে রাঙিয়ে দিয়েছেন গোটা বড়বাজার চত্বরটা। দেখে ভালো লাগছিল। ত্যাগের প্রতীক এই গেরুয়া, আর সেটাকেই একটা রাজনৈতিক রঙের প্রতীক বলে চালানোর যে অপচেষ্টা হচ্ছে, সেই অপচেষ্টার বিরুদ্ধে অন্তত একটা বার্তা এই বড়বাজার থেকে ব্যবসায়ীরা দিতে পারলেন। গোটা পশ্চিমবাংলার লোকেরা সেই বার্তা নিয়ে গেল কিনা তার প্রমাণ আগামী দিনে হবে। আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।